নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা তুলা রাশির শেষ পনেরো দিনের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক বিস্তারিতভাবে জানব। এই সময়কালটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ কর্মক্ষেত্র, শিক্ষা, স্বাস্থ্য, পরিবার, আর্থিক পরিস্থিতি এবং বিদেশ যাত্রা সব ক্ষেত্রেই বিশেষ প্রভাব লক্ষ্য করা যাবে। আমরা দেখব কোন দিকগুলো আপনাকে উন্নতি এনে দেবে এবং কোন ক্ষেত্রগুলিতে সতর্ক অবলম্বন জরুরি। আপনার কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, শিক্ষা জীবনে অধ্যবসায় ফলপ্রসূ হবে। তাই চলুন একসাথে এই মাসের শেষার্ধের পুরো প্রভাব এবং সম্ভাব্য সুযোগ সুবিধা বিশ্লেষণ করি, যাতে আপনি শেষ পনেরো দিন পূর্ণভাবে উপভোগ করতে পারেন। তো চলুন কর্মজীবন প্রথমত আলোকপাত করি। তো নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অগ্রগতি ও স্বীকৃতির সম্ভাবনা স্পষ্টভাবে দেখা দেবে। বৃহস্পতির শক্তিশালী প্রভাব আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরি করবে, আর এই সময় আপনার পূর্বের পরিশ্রমও ধীরে ধীরে ফল দিতে শুরু করবে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে এবং সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন থাকবে, যা বড় কোনো সমস্যা ছাড়া কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন। নতুন প্রকল্প বা দায়িত্ব নিলে প্রথমে পরিকল্পনা মেনে কাজ করা উচিত। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চাপ কিছু ভুল হতে পারে, তবে বৃহস্পতির প্রভাব অগ্রগতির সুযোগ বাড়াবে এবং আপনি স্বীকৃতি পেতে সক্ষম হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে মাসের শেষার্ধে লাভজনক পরিবেশ থাকবে। নতুন চুক্তি বা অংশীদারিত্বের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে আর্থিক সুবিধা বৃদ্ধি পাবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে নভেম্বর মাসের শেষ পনেরো দিন নতুন সুযোগ আনতে পারে। এমন সময় সঠিক কৌশল, ধৈর্য এবং সহকর্মীদের সাথে সমন্বয় গুরুত্বপূর্ণ। চাকরি পরিবর্তনের পরিকল্পনা থাকলে এই সময়টি নতুন সুযোগের জন্য অনুকূল। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আগে থেকেই সাজানো থাকলে ফলাফল আরো সন্তোষজনক হবে। নভেম্বরের শেষার্ধে তুলা রাশির কর্মজীবনে অগ্রগতি, স্বীকৃতি এবং নতুন সুযোগ রয়েছে। সতর্কতা ও পরিকল্পনা বজায় রাখলে কর্মক্ষেত্রে সব ধরনের উন্নতি সম্ভব। শিক্ষা জীবন যদি আমরা দেখি, তো আহ শিক্ষার ক্ষেত্রে নভেম্বর মাসের শেষ পনেরো দিন তুলা রাশির শিক্ষার্থীদের জন্য গড় থেকে ভালো ফলাফল আনতে পারে। মাসের শুরু থেকেই মনোযোগ বাড়ানো জরুরি, বিশেষ করে উচ্চশিক্ষার ছাত্রদের জন্য গ্রহগুলোর অবস্থান অত্যন্ত সহায়ক। এই সময়ে অধ্যবসায় এবং নিয়মিত পড়াশোনার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। পরিশ্রমী শিক্ষার্থীদের জন্য নভেম্বর মাসের শেষার্ধে শিক্ষা সংক্রান্ত সুযোগ বৃদ্ধি পাবে। পরীক্ষার প্রস্তুতি, প্রজেক্ট বা গবেষণায় ইতিবাচক ফলাফল দেখা দেবে। তবে অলসতা বা মনোযোগে বিচ্যুতি হলে ফলাফল কমতে পারে। মাসের শেষ পনেরো দিনে মনোযোগ বৃদ্ধি করা বিশেষ গুরুত্বপূর্ণ। অধ্যয়ন বা রিসার্চে সময় মতো কাজ না গেলে কাজ করা না গেলে শিক্ষা জীবনের অগ্রগতি স্পষ্ট হবে। আর নভেম্বর মাসের শিক্ষার্থীদের পরিবারের সহায়তা পেতে পারে, যা পড়াশোনায় আরো মনোযোগী হতে সাহায্য করবে। বিনোদন বা সামাজিক কর্মকাণ্ডের কারণে মনোযোগ কমে গেলে ফলাফল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই শিক্ষার্থীদের উচিত পরিকল্পনা মেনে পড়াশোনা চালানো। মাসের শেষার্ধে অধ্যবসায় এবং প্রস্তুতি শিক্ষায় ফলপ্রসূ হতে পারে। নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির শিক্ষার্থীরা মনোযোগী, পরিশ্রমী এবং পরিকল্পিতভাবে পড়াশোনা করলে ভালো ফলাফল পেতে সক্ষম হবে। পারিবারিক জীবন কেমন যাবে? তো নভেম্বর মাসের শেষার্ধে তুলা রাশির পরিবারে মিশ্র পরিবেশ দেখা দিতে পারে। সম্পর্ক মাঝে মাঝে তিক্ত হতে পারে, বিশেষ করে পারস্পরিক মতভেদ এবং ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্বের সম্ভাবনা থাকে। তবে বৃহস্পতির দৃষ্টি অনেক ক্ষেত্রে ইতিবাচকতা বজায় রাখবে। পরিবারের পরিস্থিতি মোটামুটি শান্ত রাখতে আপনাকে ধৈর্য এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে। পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়া বাড়ানো একই এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো মতবিরোধ থাকলেও শান্ত ও যুক্তিসঙ্গত আচরণ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সম্পর্ককে টক মিষ্টি রাখার জন্য বড়দের সঙ্গে সম্মান ও সহায়তা বজায় রাখা জরুরি। মাসের শেষার্ধে পরিবারের মধ্যে ভালো সমন্বয় থাকলে বড় কোনো দ্বন্দ্ব দেখা দেবে না। প্রেমের দিকে থেকে পঞ্চম বাড়ির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করায় সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। পারস্পরিক বোঝাপড়ার অভাবে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য, আন্তরিকতা এবং সঠিক সমন্বয় রাখলে সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির পারিবারিক ও প্রেমের সম্পর্ক মিশ্র ফল দেবে, যেখানে কিছু সমস্যা থাকলেও ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য ক্ষেত্র যদি আমরা দেখি, তো স্বাস্থ্য ক্ষেত্রে নভেম্বর মাসের শেষার্ধে তুলা রাশির জন্য ফলাফল মিশ্র, তবে মাসের দ্বিতীয় অর্ধে উন্নতির সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে কিছু ছোটখাটো সমস্যা যেমন ক্লান্তি, দুর্বলতা, অলসতা দেখা দিতে পারে। দীর্ঘ সময় কাজ বা অবশিষ্ট বিশ্রামের অভাবে শক্তি কমতে পারে। রুটিন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং হালকা ব্যায়াম স্বাস্থ্য ভালো রাখবে। ওদিকে আবহাওয়াজনিত সমস্যা যেমন শীতল বাতাস বা পরিবর্তিত জলবায়ু কাশি বা ঠান্ডার ঝুঁকি বাড়াতে পারে, তাই সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ জরুরি। মানসিক চাপও স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে। পারিবারিক বা কর্মক্ষেত্রের চাপ কমাতে ধ্যান, হালকা ব্যায়াম এবং বিশ্রাম গুরুত্বপূর্ণ। মাসের শেষার্ধে স্বাস্থ্য পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি পেতে পার শুরু করবে, আর ছোটখাটো অসুবিধা থাকলেও বড় কোনো সমস্যা দেখা দেবে না।
ওদিকে নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির স্বাস্থ্য মিশ্র, তবে সঠিক রুটিন ও সচেতনতা বজায় রাখলে ধীরে ধীরে উন্নতি সম্ভব। বিদেশ যাত্রা আছে কিনা? তো নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির জাতকদের জন্য বিদেশ যাত্রা বা পরিবেশ পরিবর্তনের ক্ষেত্র অনেকাংশে সুবিধাজনক হতে পারে। এই সময় কর্ম বা ব্যবসা সংক্রান্ত ভ্রমণে ইতিবাচক প্রবাহ থাকলে নতুন পরিবেশে স্বাস্থ্য I mean যাত্রা বা কাজের উদ্দেশ্য বিদেশে যাওয়ার ক্ষেত্রে ধৈর্য এবং পূর্ব পরিকল্পনা বজায় রাখলে ফলাফল সন্তোষজনক হবে। মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ যাত্রার ক্ষেত্রে অনুমোদন, ভিসা, পারমিট বা অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলোতে স্পষ্ট অগ্রগতি দেখা দেবে। যাত্রী হিসেবে মনোযোগী এবং সতর্ক থাকলে যাত্রার সময় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঝামেলা বা বিলম্ব কম হবে। শিক্ষা বা উচ্চশিক্ষা সংক্রান্ত ভ্রমণ পরিকল্পনার ক্ষেত্রে এই সময় ইতিবাচকতা বেশি। গবেষণা, আন্তর্জাতিক সম্মেলন বা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি সংক্রান্ত কার্যক্রমে সুবিধা থাকবে। তবে হঠাৎ বা অনিয়মিত ভ্রমণ মানসিক চাপ বাড়াতে পারে, তাই পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসরণ করা অত্যন্ত জরুরি। পরিবার বা ব্যক্তিগত কারণে বিদেশে যাত্রার সময় সাবধানতা অবলম্বন করলে সমস্যার সমাধান কমবে। মাসের শেষার্ধে ধৈর্য এবং সঠিক পরিকল্পনা বজায় রাখলে বিদেশে যাত্রা অনেকাংশ সফল এবং ফলপ্রসূ হবে। নভেম্বরের শেষ পনেরো দিনে তুলা রাশির জন্য বিদেশ যাত্রা এবং নতুন পরিবেশে মানিয়ে নেওয়া অনুকূল, যেখানে পরিকল্পনা, ধৈর্য এবং সতর্কতা বজায় রাখলে সবকিছু মসৃণভাবে এগোবে। ভূমি লাভ আছে কিনা এই মাসে? তো নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির ভূমি সম্পত্তি এবং আর্থিক দিক মিশ্র বা ধীর গতি সম্পন্ন হতে পারে। মাসের শুরুতে পারিবারিক পরিস্থিতি এবং আবহাওয়া বা অন্যান্য প্রতিকূল পরিস্থিতির কারণে ভূমি সংক্রান্ত সিদ্ধান্তে দেরি হতে পারে। বড় সিদ্ধান্ত নিলে আগে কাগজপত্র ভালোভাবে যাচাই করা উচিত। লাভের ঘরের অধিপতি সূর্যের অবস্থান আর্থিক দিক থেকে খুব সহায়ক না হলেও মাসের দ্বিতীয়ার্ধে কিছু উন্নতি দেখা যাবে। আপনার আয় স্থিতিশীল থাকবে, তবে বড় আর্থিক সিদ্ধান্ত নিলে পূর্ব পরিকল্পনা এবং সতর্কতা অবলম্বন করা জরুরি। ঋণ, বিনিয়োগ বা নতুন ব্যবসায়িক উদ্যোগে সাবধানতার সাথে এগোলে সাফল্যের সম্ভাবনাও থাকবে। পারিবারিক আলোচনায় মাধ্যমে ভূমি বা বাড়ি সংক্রান্ত কাজ সহজ হবে। পারিবারিক সদস্যদের সঙ্গে বোঝাপড়া এবং সময় মতো পর্যালোচনা করলে সিদ্ধান্ত গ্রহণ আরো নিশ্চিত হবে। মাসের শেষার্ধে ভূমি সংক্রান্ত পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হবে। নভেম্বর মাসের শেষার্ধে তুলা রাশির জন্য ভূমি ও আর্থিক ক্ষেত্রে ধীরগতির স্থিরতা থাকবে, তবে সতর্কতা এবং পরিকল্পনা অনুসরণ করলে ধীরে ধীরে সুবিধা বৃদ্ধি পাবে।
তো বিশেষ কিছু উপায় এবং রেমেডিস যদি আমি আপনাদেরকে দেখাই, নভেম্বর মাসের শেষ পনেরো দিনে তুলা রাশির জন্য কিছু প্রচলিত উপায় এবং সহজ কার্যক্রম মানসিক শান্তি, স্বাস্থ্য এবং আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে। এই সময় মন এবং শারীরিক শক্তি বজায় রাখতে নিয়মিত ধর্মীয় কার্যক্রম এবং সতর্ক জীবনধারা গুরুত্বপূর্ণ বেশি। এই মাসে গুড় খাওয়া এড়ানো স্বাস্থ্য এবং মানসিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। গুড়ের অতিরিক্ত ব্যবহার কিছু ক্ষেত্রে শক্তি কমাতে পারে এবং অতি উৎসাহ বা ক্লান্তি বৃদ্ধি করতে পারে। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ মানসিক শক্তি বৃদ্ধি, চাপ বা উদ্বেগ কমাতে সাহায্য করবে। এটি কর্মজীবন, শিক্ষাজীবন এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব রাখবে। প্রতিদিন শান্তভাবে একনিষ্ঠভাবে পাঠ করা উচিত। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ধৈর্য, মনোযোগ এবং মানসিক ভারসাম্য বজায় রাখা বিশেষ গুরুত্বপূর্ণ। মাসের শেষ পনেরো দিনে বিভিন্ন পরিকল্পনা যেমন আর্থিক বা ব্যবসায়িক উদ্যোগ, পারিবারিক সিদ্ধান্ত এবং বিদেশ যাত্রা সব ক্ষেত্রে সঠিক মনোভাব ও সতর্কতা প্রয়োজন। নভেম্বর মাসের শেষার্ধে তুলা রাশির জন্য উপযুক্ত বিশেষ উপায়গুলো মানা মানসিক, শারীরিক ও আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির সহায়ক। এটি শুধু ব্যক্তিগত সুখ নয়, পারিবারিক ও ব্যবসায়িক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।